রাতের ভিউটা আসলে অসাধারণ। যারা আপনারা এনজয় করতে চান, ছোট বাচ্চাদের বাবুদের ভিতরে প্রবেশ করতে মাত্র পঞ্চাশ টাকা নেবে। খালিশপুর
Welcome. Khondokar Vlog.
Next মান্থে যেগুলো আসবে দেখা দিচ্ছে। টিকিট কোথায় দেবো? এখানে। Thank you.
ভাই আমার তো ক্ষুধা লেগে গেছে।
রাতের ভিউটা আসলে অসাধারণ। যারা আপনারা এনজয় করতে চান, ছোট বাচ্চাদের বাবুদের নিয়ে আসতে চান, অবশ্যই এখানে আসবেন। এটা মাত্র এই মাস ব্যাপী আছে খালিশপুর খুলনা।
জসিম ভাই, আপনি যেখানেই থাকুন না কেন সাউন্ড সিস্টেমের সামনে চলে আসুন।
একটু পরে শো শুরু হবে।
জসিম ভাই, আপনি যেখানেই থাকুন না কেন সাউন্ড সিস্টেমের সামনে চলে আসুন।
ভিতরে প্রবেশ করতে মাত্র পঞ্চাশ টাকা নেবে। খালিশপুরে চলে আসবেন, আসলে আপনারা এনজয় করতে পারবেন। কিছুক্ষণ পর পর শোটা শুরু হয়। এখান থেকেই সেই বাইরের দেশের ফিলটা পাওয়া যায়, কাশ্মীর, মালয়েশিয়া যে ফিলগুলো বাইরে দেখেন ফেনাগুলো সব লাগায় রাখছে গাছে।
জসিম ভাই, আপনি যেখানেই থাকুন না কেন স্টেজের সামনে চলে আসবেন।
ফটো তুলবে কে ভাই?
হ্যাঁ, ফটো কই?
ফটো তুলবে কে? তুলবো তো,
হ্যাঁ অবশ্যই তুলবো, আমরা ফটো তুলবো না?
প্রিয় দর্শনার্থী
ব্লগিং। ওই ভিতরে না গেলে মাথায় পড়বে না।
আমারে দেবেন না ভিডিও করে?
হ্যাঁ, আপনারা ভিডিও করে দেবো তো, চলেন স্পট পর্যন্ত যাই।
বৃন্দ, আমাদের
এখানে আপনাদের বাবুদের নিয়ে আসতে পারেন। ঘোড়া, হাতি, হ্যাঁ পাখিদের এ আছে, নাগরদোলনা, খুব সুন্দর লাগতেছে।
প্রিয় দর্শনার্থী বৃন্দ।
এটাও পঞ্চাশ টাকা। একটু আগে রোলার কোস্টার চড়ে আসলাম আমরা। তো বন্ধুরা, আমরা এখন ওয়ান্ডারল্যান্ডে পার্কে চলে এসেছি এবং এখানে রোলার কোস্টারে আমরা চড়বো। একজনেরা ট্রায়াল দিচ্ছে, নেক্সট ডে ছোটো বাবুরা, তারপরে আমরা আমরা দুইজন। দেখি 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 ছবি তুলি। আমার চেহারা কই? এই মারছে। ও তেরি ইন্নানিল্লাহ। ভাই আমি আর উঠবো না। ও মজা আছে ভাই। এখানেও রয়েছে বাম্পার কার। আপু টিকিট কত করে?
একটা গাড়িতে দুটা টিকিট, একটা একটা টিকিট পঞ্চাশ টাকা।
একটা একটা পঞ্চাশ টাকা, মানে এক গাড়িতে পঞ্চাশ নাকি এক একজন?
পঞ্চাশ টাকা। এক গাড়িতে দুটো টিকিট।
ও দুই, তাহলে দুই একশো টাকা।
হ্যাঁ, এক গাড়িতে দুটো সিট তো এর জন্য।
বাবা। হ্যাঁ।